যারা 24-এ প্রাণ দিয়েছে ওদেরকে রেসপেক্ট করতে হলেও দেশের জন্য কিছু করা উচিত আমার মনে হয়।
আসলে খুব ভালো মনে হচ্ছে, খুব ভালো লাগছে। রেজাল্ট পেয়ে আমি খুবই আনন্দিত। আল্লাহকে অনেক শুকরিয়া, অনেক ধন্যবাদ। সবচেয়ে আগে ভালো মানুষ হিসেবে দেখতে চাই।
অনেক খুশি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। একটু ভয় লাগছিল কারণ এবার একটু প্রশ্নটা কঠিন ছিল, মনে হচ্ছিল যে যদি আবার A+ মিস চলে যায়, কিন্তু আল্লাহর রহমতে সব সাবজেক্টে A+ এসেছে আর কি। অবদান আসলে মিক্সড সব দিক থেকেই। যদি বাসা থেকে বলি অবশ্যই আম্মু বাবা ওরা অনেক কষ্ট করেছে আমাকে নিয়ে। আর বাকি হচ্ছে আমার স্কুল ইংলিশ ভার্সনের টিচাররা একদম শেষ পর্যন্ত মানে আমাদের কোচিং করিয়েছেন, তারপরে হচ্ছে ফোন টোন দিয়ে খোঁজ খবর নিয়েছেন। তো আর বাকিটা তো আমারই করা। তো দেখা যায় যে এই তিনটা দিক মিলায় আর আল্লাহর রহমতে আর কি। ইফেক্ট পড়েছে কারণ মাঝখানে অনেক ক্লাস বাদ গিয়েছিল, আমরা তো তখন একদম 10-এর শেষ মুহূর্তে সিলেবাস বাকি ছিল। তো এই জন্য আর কি আমাদের এই যে কোচিং ক্লাসের কথা বললাম আর কি, আমাদের টিচার স্পেশালি আরো ক্লাস বাড়িয়ে দিয়েছিলেন পরীক্ষার আগ পর্যন্ত। তো দেখা যায় যে ওটা বেশি কষ্ট করে তারপরে সিলেবাস কভার হয়ে গিয়েছে। দেশের জন্য কাজ করতে চাই ইনশাল্লাহ, দেশটাকে ভালো একটা দেশ বানাতে চাই, কারণ যারা 24-এ প্রাণ দিয়েছে ওদেরকে রেসপেক্ট করতে হলেও দেশের জন্য কিছু করা উচিত আমার মনে হয়। দেশের জন্য কিছু করবো ইনশাল্লাহ।
আসলে খুব ভালো মনে হচ্ছে, খুব ভালো লাগছে। রেজাল্ট পেয়ে আমি খুবই আনন্দিত। আল্লাহকে অনেক শুকরিয়া, অনেক ধন্যবাদ।
একজন মা হিসেবে আপনার মেয়েকে কোথায় দেখতে চান?
সবচেয়ে আগে ভালো মানুষ হিসেবে দেখতে চাই, আর ভালো পড়াশোনা, ভালো জায়গায় তো অবশ্যই ইনশাল্লাহ যাবে। ভালো মানুষ গড়াটাই হচ্ছে মেইন ফ্যাক্ট আর কি।
একজন গার্ডিয়ানের কখন কষ্টটা লাঘব হয় বলে আপনার কাছে মনে হয়?
এই যে ওর রেজাল্ট পেলাম, খুব ভালো লাগলো। খুব মানে ও অনেক কষ্ট করছে, যে রমজানের পরপরই পরীক্ষা ছিল, রমজানের রোজা রেখে অনেক পড়াশোনা, পরীক্ষা, তারপর সবকিছু মিলায় আমাদেরও একটু কষ্ট, প্রেশার দেওয়ার মধ্যেই আমরাও ছিলাম। রোজা থেকে কষ্ট হলেও একটু পড়তে হবে, পড়াশোনা করতে হবে, না করলে তো আবার একটা মাসের জন্য দেখা যাবে যে অনেক ক্ষতি হয়ে যাবে। রেজাল্ট পেয়ে তো আর এগুলো সব কষ্ট ভুলে গেছি আমরা, আর কোনো কষ্ট মনে নেই।